আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। ইনশাল্লাহ আমি ভালো আছি। আজ আমি এমন একটি টপিকস নিয়ে তোমাদের সামনে ICT Online Class এ হাজির হয়েছি যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ক্লাসটি করলে তোমরা সংখ্যা পদ্ধতির যে সংক্ষিপ্ত প্রশ্ন ক এবং খ আছে, আশা করি কোনো রকমের কোনো সমস্যা হওয়ার কথা না। ডিটেলস এ জায়গায় আলোচনা করা হবে, তোমরা আমার সাথেই থাকবে, ক্লাসটি মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ খুবই উপকৃত হবে। এখন চলে যাওয়া যাক আমাদের সেই সংক্ষিপ্ত ক খ প্রশ্নের উত্তরে চলে আসা যাক। আমরা এখন দেখি এখানে আমাদের সংখ্যা পদ্ধতির যে প্রথম অংশ আছে, সে প্রথম অংশের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো বিভিন্ন বোর্ডে বিভিন্নভাবে বিভিন্ন সময় আসে, এই প্রশ্নগুলো বিভিন্ন ঘোরায় ফেরায়, তা সেইগুলো আমরা সলিউশন করব। এখন আমরা দেখো এক নম্বরে আছে আমাদের কি তিন যোগ পাঁচ সমান সমান দশ, কেন ব্যাখ্যা করো। অনেকে আমরা পারি, কিন্তু ওই সময় পরীক্ষার সময় কিভাবে যেন এলোমেলো হয়ে যায়, এই জন্য আমরা সঠিকভাবে অ্যান্সারটা করতে পারি না। আমরা ক্লিয়ার একটা ধারণা নিয়ে যাব যাতে আমাদের পরীক্ষার সময় এলোমেলো না হয়, আমরা খুবই ভালোভাবে প্র্যাকটিস করবো। তা তিন যোগ পাঁচ সমান সমান দশ কেন ব্যাখ্যা করো। এটি আমাদের সবসময় বুঝতে হবে যে কোন সংখ্যার পরে দশ আসে। আমাদের তিন যোগ পাঁচ এটি একটি আমাদের কি অক্টাল সংখ্যা। এখানে আমাদের কি এক নম্বরে তিন যোগ পাঁচ সমান সমান জানি আমরা কি আট। তা আট যদি অক্টাল সংখ্যা জিরো থেকে সেভেন পর্যন্ত অঙ্ক এবং যার বেজ আট তাকে বলবো আমরা অক্টাল সংখ্যা পদ্ধতি। অক্টাল সংখ্যা যদি সাতের উপরে আসে তখনই আট মাইনাস, সাতের উপরে আসলে তখনই আট মাইনাস। আমাদের এখানে কত আছে? সাতের উপরে আছে, সাতের উপরে আসলে পরে আমাদের আট মাইনাস আট যদি আমরা মাইনাস দেই তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আট আটে শূন্য, ক্যারি ক্যারি থাকে, ক্যারি থাকে ওয়ান। ক্যারি ওয়ান যদি আমরা বামে বসাই তখনই দশ হওয়া সম্ভব। তার মানে তিন যোগ পাঁচ এটি একটু অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ। অক্টাল সংখ্যা পদ্ধতিতে সাতের উপরে আসলে আট মাইনাস, তিন আর পাঁচ আট বিয়োগ আট, আট আর আট বিয়োগ করলে বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে, এই যে একটা বিয়োগ আট এক ক্যারি থাকে, সেই ক্যারি সবসময় কি বামে বসবে। আমাদের এক নম্বর শেষ। এভাবে ব্যাখ্যা দিলেই আমরা কি দুইয়ে দুই পাবো। এবার এসে দুই নম্বরে কি আছে আমাদের? দুই নম্বরে আছে সিক্স যোগ ফাইভ যোগ থ্রি, মানে ছয় যোগ পাঁচ যোগ তিন সমান সমান এক যোগ এক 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 শূন্য। একটি হওয়া সম্ভব বা কেন ব্যাখ্যা করো। তা আমরা জানি কি ছয় যোগ পাঁচ যোগ তিন সবগুলো আমাদের যোগ করলে কত হয়? ছয় সিক্স যোগ ফাইভ যোগ থ্রি যোগ করলে আমাদের কত হয়? দেখো ছয় আট চোদ্দ, চোদ্দ হয় আমাদের। তাহলে এদিকে আমরা যোগ করে পেলাম চোদ্দ। এটি একটি দশমিক সংখ্যা পদ্ধতি। দশমিক সংখ্যা পদ্ধতির যদি আমরা বাইনারি করি, দেখো দশমিক সংখ্যা পদ্ধতির চোদ্দ যদি আমরা বাইনারি করি, দুই দিয়ে যদি ভাগ করি তাহলে সাত, সাত দুগুণে চোদ্দ, শূন্য ক্যারিতে অবশিষ্ট থাকে, আবার দুই দিয়ে তিনবার যাবে এক, তিন দুগুণে ছয়, আর বিজোড় আছে এই জন্য ওয়ান থাকবে অবশিষ্ট। আবার আমাদের দুই দিয়ে দুই দিয়ে যদি আমরা তিনের ভিতরে যাই একবার অবশিষ্ট থাকে ওয়ান, আবার আমরা দুই দিয়ে করি জিরো টু একের ভিতরে যায় না শূন্য, এই একই এই জায়গায় যদি চলে আসে আমরা উপর থেকে যদি অ্যান্সার করি তাহলে আমাদের কি চোদ্দ এই দশমিকের বাইনারি আসবে ওয়ান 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 শূন্য। এই হলো বাইনারি মান, মানে চোদ্দের বাইনারি মান চোদ্দ দশমিক, আর এটা ওয়ান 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 হলো কি বাইনারি মান। এটা হওয়া সম্ভব, এটি একটি দশমিক মান আর এটি একটি দশমিকের চোদ্দের বাইনারি মান। তাহলে আমাদের ব্যাখ্যা শেষ। এখন আমরা নয় যোগ সাত, তিন নম্বরে আমাদের আছে কি নয় যোগ সাত, তিন নম্বরে নাইন যোগ সেভেন সমান সমান দশ। কেন ব্যাখ্যা করো। এই জায়গায় আমাদের দেখো ওই জায়গায় তিন যোগ পাঁচ সমান সমান দশ, আবার নয় যোগ সাত সমান সমান দশ, এটি ব্যাখ্যা করতে হবে। কিভাবে সম্ভব? নয় আর সাত যোগ করলে হয় কত? দেখো নয় আর সাত যোগ করলে হয় আমাদের ষোলো, ষোলো। তো এই জায়গায় ষোলো সমান সমান দশ কিভাবে সম্ভব? তাহলে নয় যোগ সাত এটি একটি এটি একটি কি নয় যোগ সাত সমান সমান ষোলো, এটি একটি হেক্সাডেসিমেল সংখ্যা, হেক্সা হেক্সা সংখ্যা, হেক্সাডেসিমেল সংখ্যা। তো যখন হেক্সাডেসিমেল সংখ্যায় পনেরো এর উপরে আসবে তখনই হেক্সা বেস অর্থাৎ ষোলো বিয়োগ করতে হবে। যখনই পনেরোর উপরে আসবে হেক্সা বেস বিয়োগ অর্থাৎ ষোলো বিয়োগ করতে হবে। এই আমাদের ষোলো আসছে, তাহলে ষোলো মাইনাস হেক্সা বেস ষোলো, ষোলো বিয়োগ ষোলো কত? শূন্য, ক্যারি থাকে কত? একবার বিয়োগ ষোলো একবার বিয়োগ, এই জন্য এক ক্যারি, সেই ক্যারি সবসময় পাওয়া যাবে দশ। তাহলে এটি একটি হেক্সাডেসিমেল সংখ্যা যোগ, হেক্সাডেসিমেল সংখ্যার পনেরোর উপরে আসলে ষোলো বিয়োগ, ষোলো বিয়োগ করলে আমাদের ষোলো বিয়োগ ষোলো সমান সমান জিরো, ক্যারি অন থাকে, ক্যারি বাই বসলে দশ হয়। এটা হলো আমাদের তিন নম্বর প্রশ্নের উত্তর। এবার আসি চার নম্বর, three D, five D, seven F, A three ইত্যাদি ইত্যাদি এইরকমের সংখ্যা দিয়ে সংখ্যার সাথে অক্ষর যদি সাথে থাকে, সংখ্যার সাথে যদি অক্ষর থাকে তাহলে কোন ধরনের সংখ্যা? আমরা জানি শুধুমাত্র হেক্সাডেসিমেল সংখ্যার ভিতরেই সংখ্যার সাথে অক্ষর আছে, জিরো থেকে নাইন পর্যন্ত অঙ্ক এবং এ থেকে এ পর্যন্ত অক্ষর। তাই এই সবগুলো একটা কি হেক্সাডেসিমেল সংখ্যা, এই সবগুলোই একটি হেক্সাডেসিমেল সংখ্যা। হেক্সাডেসিমেল সংখ্যা জিরো থেকে নাইন পর্যন্ত অঙ্ক এবং এ থেকে এ পর্যন্ত অক্ষর থাকে মিলাই এই সংখ্যাগুলো একটি হেক্সাডেসিমেল সংখ্যা। এবার আসলে আমরা পাঁচ নম্বর, পাঁচ নম্বরে আমাদের কি আছে? পাঁচ নম্বর এফ যোগ এক এই জায়গাও দশ হওয়া সম্ভব, ব্যাখ্যা করো। এফ যোগ এক, এফ এর পরে যোগ হলো এক। আমরা যে সংখ্যায় সংখ্যা পদ্ধতিতে মানে এই করে যোগ করে করে যায় না কেন, এক এক করে যদি আমরা যোগ করে পরের সংখ্যা পাওয়া যায়, এক এক করে যোগ করলেই পরের সংখ্যা পাওয়া যায়। তাহলে এফ এর পরের সংখ্যা হলো দশ, এফ প্লাস এক মানে পরের সংখ্যা, এফ প্লাস এক সমান সমান দশ। কিভাবে সম্ভব? এফ একটি হেক্সাডেসিমেল সংখ্যা, এফ মানে দশমিকের দশ, পনেরো, এফ মানে কি দশমিকের পনেরো, তাহলে পনেরো আর এক কত? ষোলো। হেক্সাডেসিমেল সংখ্যায় এই জায়গায় যোগ করে আসলে কত? ষোলো। হেক্সাডেসিমেল সংখ্যা পনেরো এর উপরে আসলে ষোলো বিয়োগ, অর্থাৎ কি ষোলো বিয়োগ ষোলো সমান সমান শূন্য, ক্যারি বামে বসবে এক, এই যে এক এটার জন্য ক্যারি এক হবে, তাই ষোলো বিয়োগ হলেই ক্যারি এক, এই জন্য দশ। তাহলে এটি একটি কি হেক্সাডেসিমেল সংখ্যা, হেক্সাডেসিমেলের এফ এর পরের সংখ্যায় দশ হওয়া সম্ভব, ব্যাখ্যা করা হলো। আবার এদিকে আমাদের কি এফ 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 সমান সমান এক সমান সমান একশো, এটি আমরা ব্যাখ্যা করব। এফ এফ এ এটিও কি একটি হেক্সাডেসিমেল সংখ্যা, এফ এফ প্লাস ওয়ান সমান সমান একশো, এটিও একটি হেক্সাডেসিমেল সংখ্যা, এফ এফ এর পরের সংখ্যায় একশো। কিভাবে সম্ভব? এফ এফ যোগ যদি আমরা ওয়ান দেই তাহলে এফ মানে কি জানি কত? পনেরো, এফ মানে পনেরো। এই যে আমরা এই সূত্র জানি অবশ্যই, এ সমান সমান দশ, বি এগারো, সি বারো, ডি তেরো, ই হলো আমাদের চোদ্দ, এফ পনেরো। আমরা জানি কি এফ মানে পনেরো, পনেরো হেক্সাডেসিমেল সংখ্যায় পনেরোর উপরে আসলেই ষোলো মাইনাস, তাই এই পনেরো আর এক ষোলো, ষোলো মাইনাস ষোলো, ষোলো মাইনাস ষোলো সমান সমান জিরো, জিরো। আবার আমাদের ক্যারি কত? ক্যারি হলো ওয়ান, ক্যারি ওয়ান, আবার ক্যারি ওয়ান আর পনেরো ষোলো, ষোলো শূন্য, ক্যারি কত? ক্যারি ওয়ান, ক্যারি বামে বসলে ওয়ান বামে বসলে এফ এফ যোগ এক সমান সমান একশো সম্ভব বা ব্যাখ্যা করা হলো। তাহলে এফ এর পরের মানে একশো। এইভাবে যেভাবে ঘোরাইতেছে আসুক না কেন তোমরা পরীক্ষায় ইনশাল্লাহ বেসটা ঠিক থাকলে পরে তোমরা অবশ্যই উত্তর দিতে পারবা আশা করি। এই অঙ্কগুলো তোমরা মনোযোগ সহকারে দেখো, পরীক্ষা ইনশাল্লাহ সমস্যা হওয়ার কথা না। এবার আসি আমরা সাত নম্বর। সাত নম্বরে কি এফ এর পরের সংখ্যাই কত? সাত নম্বরে আমাদের কি এফ এর পরের সংখ্যা, এফ এর পরের সংখ্যা মানে এক যোগ, এফ এর পরের সংখ্যা মানে এক যোগ, এফ এর পরের সংখ্যা বলতে এক যোগ সমান সমান এফ এর পরের সংখ্যা হলো দশ, এফ এর পরের সংখ্যা কত? দশ হবে। এই যে আমাদের এফ এর পরের সংখ্যা, এফ এর পরের সংখ্যা হলো দশ। এভাবে আসলে এভাবে ব্যাখ্যা করবো। এফ একটি হেক্সাডেসিমাল সংখ্যা, হেক্সাডেসিমাল এই এফ এর সাথে যদি এক যোগ করি তাহলে হয় ষোলো, ষোলো মানে ষোলো সমান শূন্য, ক্যারি ওয়ান থাকলে দশ হবে। এবার এবার আট নম্বর, আট নম্বরে আছে আমাদের কি? আট নম্বরে এক যোগ এক সমান সমান এক যোগ এক যোগ এক সমান সমান এগারো। তা এক যোগ এক সমান সমান এগারো আমরা জানি কি যে এক যোগ এক সমান তিন হওয়ার কথা, কিন্তু এখানে হয়ে গেছে কি? এখানে হয়ে গেছে এগারো। কিভাবে সম্ভব? এটি একটি বাইনারি সংখ্যা পদ্ধতির যোগ। বাইনারি সংখ্যা পদ্ধতিতে আমরা যখনই আমরা তিনটা এক পাবো, বাইনারি সংখ্যা পদ্ধতিতে এক দুই তিন, এভাবে যদি আমরা যোগ করি এক দুই তিন তিন, তাহলে আমাদের তিন, আমাদের একের উপরে আসলেই বাইনারি বেজ অর্থাৎ দুই বিয়োগ, একের উপরে আসলেই বাইনারি বেজ অর্থাৎ কত? দুই বিয়োগ। এই আমাদের হয়ে গেছে কত? তিন, তিন বাইনারি বেজ দুই সমান সমান ওয়ান, ক্যারি কত থাকে? ক্যারি থাকে এই যে দুই একবার বিয়োগ করা হয়েছে, এই জন্য ক্যারি ওয়ান, এই হলো ওয়ান, আর ক্যারি ওয়ান থাকে, সেই ক্যারি বামে বসলেই এক যোগ এক যোগ এক সমান সমান এগারো হয়। এটি একটি বাইনারি সংখ্যা পদ্ধতির যোগ। বাইনারি সংখ্যা পদ্ধতিতে তিন আসলে তিন এক, ক্যারি এক থাকে, সেই ক্যারি বামে বসলেই এগারো হয়। এরপরে আমাদের সংখ্যা আছে সাতাত্তরের পরের সংখ্যা কত? আমরা সাতাত্তরের পরের সংখ্যা করব। সাতাত্তর এর পরের সংখ্যা, সাতাত্তরের পরের সংখ্যা কত আমরা বের করবো। সাতাত্তরের পরের সংখ্যা মানেই, পরের সংখ্যা মানেই কি বলছি? পরের সংখ্যা মানেই কিন্তু এক যোগ, যে অক্টাল সংখ্যায় জিরো থেকে সেভেন পর্যন্ত অঙ্ক এবং এর বেস আট। যদি আমরা কোনো অক্টাল সংখ্যায় যোগ করতে যাই তাহলে সাতের উপরে আসলেই আট বিয়োগ, সাতের উপরে আসলেই আট বিয়োগ, সাতের উপরে আসলে যদি আট বিয়োগ হয় তাহলে সাত আর একে আট, আট বিয়োগ আট, তাহলে আটে একে বিয়োগ করলে শূন্য, ক্যারি কত? ওয়ান। আবার সাতের একে আট, আটে শূন্য, ক্যারি এক, আবার ক্যারি ওয়ান, সাতের একে আট, আটে শূন্য, ক্যারি এক, সেই এক যদি বামে বসে তাহলে সাতশো সাতাত্তরের পরের সংখ্যা এক হাজার, সাতশো সাতাত্তরের পরের সংখ্যা হবে এক হাজার, এর পরের সংখ্যা এক। এবার যদি বলে যে সাতাত্তর যোগ এক সমান সমান এক হাজার ব্যাখ্যা করো, আমরা কিন্তু ওইভাবেই ব্যাখ্যা করে দেবো যে এটি একটি হেক্সাডেসিমাল অক্টাল সংখ্যা, অক্টাল সংখ্যা এক যোগ করলেই এর সাথে তাহলে এক হাজার হয়, কারণ সাতশো আটাত্তর তো হতে পারে না, সাতশো উনআশিও হবে না, আশিও হবে না, সাত আর আট আর নয় তো যাবে না। এই জন্য সাতশো সাতাত্তরের এই অক্টাল পরের সংখ্যাই হলো আমাদের এক হাজার।